হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার যাদের মাইনরে হিস্ট্রি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে তোমাদের লাস্ট পার্ট সাজেশন এবং আজকে আলোচনা করো বারো নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তোমাদের পার্ট ওয়ান সাজেশন যেখানে আমি তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, পার্ট টু সাজেশন যেখানে আমি আলোচনা করেছিলাম ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে, এবং আজকে পার্ট থ্রি যেখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শুধুমাত্র বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে মাইনর হিস্ট্রি। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees. এর বিনিময়ে তোমরা মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, ভিএসসি পাচ্ছ, এইসি পাচ্ছ, এসইসি পাচ্ছ, পুরো প্যাকেজটা পাচ্ছ শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের এই অফিসিয়াল নাম্বারের ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমাদের অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, আমি মাত্র তোমাদের এগারোটা প্রশ্ন দেব, তার মধ্যে থেকে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে মাইনর হিস্ট্রিতে। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু উপাদান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, একটা সাহিত্যিক উপাদান, একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তুমি পাবেই পাবে। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। গেল। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন লিখে নাও, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবারও বলছি, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন নম্বর চার, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন এবং রীতিনীতি সম্পর্কে আলোচনা করো। হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন এবং রীতিনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবারও বলছি, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ছয়, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল বা আর্যদের আদি বাসভূমি কোথায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করো। আর্যদের আদি বাসস্থান কোথায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে এর কি পরিবর্তন হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে অর্থনৈতিক অবস্থার কি পরিবর্তন হয়েছিল। নেক্সট ঋগ্বৈদিক যুগে সরি ভারতে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম উত্থানের সামাজিক এবং অর্থনৈতিক পটভূমি সম্পর্কে আলোচনা করো। আমি আবারও বলছি, ভারতে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম উত্থানের সামাজিক এবং অর্থনৈতিক পটভূমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রাচীন প্রস্তর এবং মধ্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো এবং প্রাচীন প্রস্তরের সঙ্গে কিন্তু নব্য প্রস্তরের পার্থক্যটাও তোমাদের আসতে পারে, যেটা আমি লাস্ট ক্লাসে বলেছিলাম। এবং সর্বশেষ প্রশ্ন, বিজেতা ও শাসক হিসাবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব পর্যালোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো, আশা করছি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট নাম্বার হলো Gyanjyoti dot info, W W W dot Gyanjyoti G Y A N J Y O T I dot I N F O গিয়ে সার্চ করলে সেখানে কিন্তু অনেক কিছু তোমরা ফ্রি অফ কস্টে পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো সাজেশনস নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমাদের ক্লাসগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.